ভিয়েতনাম জরুরি নিয়োগ নেওয়া হচ্ছে টিআইএন বিএট টিআইএন কোম্পানিতে। গার্মেন্টস, ফার্নিচার, load unloading, tyre factory, রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, ফুলের টপ ফ্যাক্টরি, ফুলের টপ ফ্যাক্টরি। বিভিন্ন সেকশনে বিভিন্ন রেট। যারা গার্মেন্টস ফার্নিচারে যাবেন তাদের তিনশো পঞ্চাশ ডলারের বেতন হবে। লোড আনলোডিং তিনশো পঞ্চাশ ডলার, টায়ার ফ্যাক্টরি তিনশো পঞ্চাশ ডলার, রাজমিস্ত্রি রড মিস্ত্রি চারশো ডলার, ফুলের টপ ফ্যাক্টরি যারা যাবেন দুশো আশি ডলার। সব কয়টায় যেটাই যান ভিয়েতনামে কোম্পানিতে আট ঘন্টা ডিউটি হবে, ওভারটাইম থাকলে সৌদি আপনারা বিয়েতের শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। টোটাল খরচ হবে তিন লক্ষ ষাট হাজার টাকা। এক মাসের মধ্যে ফ্লাইট হবে নিশ্চিত ইনশাল্লাহ। সর্বনিম্ন একুশ বছর, উপরে ছয়ত্রিশ বছর, দুই বছরের কন্ট্রাক্ট থাকবে, নবায়নযোগ্য হবে। বাসস্থান, পরিবহন, চিকিৎসা কোম্পানি বহন করবে, আকামা কোম্পানি বহন করবে। যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন ভিয়েতনামে এই কোম্পানিতে যারা যেতে চান ভিয়েতনামে garments, furniture, load unloading, tyre factory, রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, ফুলের টপ ফ্যাক্টরি। যারা ভিয়েতনামে যেতে চান খুবই স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে ফ্লাইট দেওয়া হবে।